উৎসবমুখর পরিবেশের মধ্য দিয়ে মিশিগানের প্রিমিয়ার ঈদবাজার মেলা অনুষ্ঠিত হয়েছে। শনিবার সাপ্তাহিক ছুটির দিন হওয়ায় মেলায় উপস্থিতি ছিল বিশেষ লক্ষণীয়। এ সময় জমজমাট হয়ে ওঠে মেলা প্রাঙ্গণ। দিনব্যাপী এ মেলায় ওয়ারেন শহরের দেশি হলে কেনাকাটা করতে ভিড় জমান ক্রেতা ও দর্শনার্থীরা। একই ছাদের নিচে সব ধরনের স্টল থাকায় ও বিদেশের মাটিতে দেশি কাপড় কিনতে পেরে আনন্দিত মেলায় আসা ক্রেতা ও দর্শনার্থীরা। তবে তাদের দাবি, একই দিনে বাঙালি কমিউনিটির কয়েকটি স্থানে মেলা থাকাতে বিব্রতবোধ মনে করছেন তারা।
আর এরকম মেলা হলে আমাদের জন্য, ফিমেলদের জন্য অনেক ইজি ড্রেস পিক করা। আর বিভিন্ন সাইজের ড্রেসেস আছে, তো সব সাইজের সবাই এসে এখান থেকে পিক করতে পারবে। মাঝে মাঝে এরকম মেলা হলে আমাদের জন্য খুবই ভালো। তো আমরা এসেও এনজয় করতেছি, খাওয়ারও একটা সেকশন আছে ফুডের।
দেশে যেরকম মেলার একটা ফিল হইতো, এখন আমরা আমেরিকায় সেই একই ফিল পাচ্ছি যে আমেরিকায় আমরা অনেক এনজয় করি এই মেলাগুলা, বাঙালি মেলাগুলা, কালচারগুলা, আমাদের যে প্রোডাক্ট যে জিনিসগুলো আছে ওই জিনিসগুলো আমরা অনেক এনজয় করি। দেখে মনে হয় না দেশেই আছি, সেই আগের মতোই মনে হয়। বাঙালি যারা মেলাটা করেন ওইটার জন্য একই দিনে অনেক জায়গায় না করে এক জায়গায় করাটা ইম্পর্টেন্ট। তো তখন সবাই এনজয় করতে পারে, নাহলে তো আলাদা আলাদা জায়গায় চলে যায়, সবাই আসতে পারে না সেম জায়গায়।
এরকম মেলা হইলে কিন্তু ভালো লাগে। আপনারা বাংলাদেশি ইন্ডিয়ান কাপড় মিলে আমরা বাকি ডিফারেন্ট স্টলও যাইতে পারি, গিয়া কাপড় লইতে পারি। এলা মেলা কিন্তু ভালো। আমরা ইনো আরো মেলা হইতে আমরা চাই।
মেলাতে বাংলাদেশি ক্রেতাদের পাশাপাশি ভিনদেশি ক্রেতারা এরকম মেলাকে স্বাগত জানান।
Oh, I love it. The like the colors are so beautiful. Everything looks so beautiful. I love the clothing. Um, everyone is so nice here. It's just such a welcoming and beautiful environment.
Stall নিয়ে আসা উদ্যোক্তারা আয়োজকদের ধন্যবাদ জানিয়ে এরকম মেলাকে সাধুবাদ জানান তারা। মেলার স্টলগুলোতে স্থান পেয়েছিল শাড়ি, থ্রি পিস, ওড়না, ছেলেদের পাঞ্জাবি সহ বাহারি সব অলংকার। এছাড়া ছিল খাবারের স্টলও।
ফ্যাশন থেকে আমরা খুব ভালো সাড়া পেয়েছি মেলাগুলোতে। আশা করছি ইন ফিউচারে আমরা আরও মেলা করার চেষ্টা করব এবং আমাদের আলহামদুলিল্লাহ অনেক ভালো সেল হয়েছে এবং এই নতুন বিজনেসে আমাদের অনেক ভালো একটা সাড়া পেয়েছি।
প্রথমবারের মতো ওনারা যেভাবে করছেন, প্রচুর মানুষ হয়েছে অ্যাজ এক্সপেক্টেড। আর আমরা আশা করি এরকম ইভেন্ট ওনারা আগামীতে আরো করবেন।
প্রিমিয়ার ঈদবাজার মেলার আয়োজকরা জানান, তাদের প্রথম মেলা সফল ও সুন্দর করতে যারা সহযোগিতা করেছেন তাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে বলেন, ভবিষ্যতে আরও বড় পরিসরে ব্যতিক্রম কিছু করার চিন্তা তাদের।
আমরা প্রথমবার প্রিমিয়ার ঈদ মেলা আয়োজন করে অনেক সাড়া পেয়েছি। প্রচুর লোক সমাগম হয়েছে আমাদের মেলায়। ভেন্ডাররা আরও অনেকে আমাদের অনেক সহযোগিতা করেছেন। ইনশাল্লাহ ভবিষ্যতে আমরা আরও বড় পরিসরে করার ইচ্ছা আছে। সবার সহযোগিতা থাকলে আরও বাঙালি বাংলাদেশি কমিউনিটির সবাই আমরা একত্রিত করার জন্য আরও বড় পরিসরে ইনশাল্লাহ উদ্যোগ নিব।
মেলাতে দেশীয় পণ্য ছাড়াও ইন্ডিয়া এবং পাকিস্তানি কাপড় ছিল চোখে পড়ার মতো।
মানসম্মত হাঁস ও মোরগের চাহিদা পূরণ করতে আল আমিন হালাল লাইফ পোলট্রি রয়েছে আপনারই পাশে। আমরা হাঁস, মোরগ, কবুতর, কোয়েল, টার্কি ও খরগোশ পাইকারি মূল্যে বিক্রয় করি।